ভারতবর্ষের ইতিহাসে মুঘল সাম্রাজ্যের ভূমিকা ছিল অপরিসীম। আজ আমরা জানব কিভাবে বাবর থেকে আওরঙ্গজেব পর্যন্ত মুঘল সম্রাটরা এই বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন এবং ইতিহাসে নিজেদের নাম অমর করে রেখেছেন। মুঘল সাম্রাজ্যের সূচনা হয় বাবরের হাত ধরে। 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে তিনি দিল্লির সিংহাসন অধিকার করেন। বাবর ভারতে আধুনিক যুদ্ধ কৌশল এবং বারুদের ব্যবহার চালু করেন। তবে দীর্ঘদিন শাসন করতে পারেননি, মাত্র 4 বছর পরেই তার মৃত্যু হয়। বাবরের পুত্র হুমায়ুন ছিলেন একজন সজ্জন ব্যক্তি, কিন্তু দুর্বল শাসক। তিনি শের শাহ সুরির কাছে পরাজিত হন এবং বহু বছর নির্বাসনে কাটান। শেষ জীবনে তিনি আবার দিল্লি পুনরুদ্ধার করেন, কিন্তু অল্পদিনের মধ্যেই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। আকবর ছিলেন মুঘল সাম্রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ সম্রাট। তিনি সাম্রাজ্যকে শুধু যুদ্ধের মাধ্যমে নয়, কূটনৈতিক মিত্রতা, ধর্মীয় সহনশীলতা ও প্রশাসনিক দক্ষতার মাধ্যমে সুসংহত করেন। দিন ই ইলাহি নামে এক নতুন ধর্মীয় দর্শন প্রচলন করেন এবং রাজপুত রাজাদের সাথে মৈত্রী গড়ে তোলেন। তার শাসন আমলেই মুঘল সাম্রাজ্য সবচেয়ে স্থিতিশীল ও শক্তিশালী হয়। আকবরের পুত্র জাহাঙ্গীর শিল্প ও সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। তার আমলে চিত্রকলা ও সাহিত্য বিস্তর বিকাশ লাভ করে। স্ত্রী নূরজাহান রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। জাহাঙ্গীর শাসনকে ন্যায়বিচার ও দয়া দ্বারা পরিচালিত করতে চেয়ে শাহজাহান ছিলেন মুঘল স্থাপত্যকলার স্বর্ণযুগের নির্মাতা। তার শাসনকালে নির্মিত হয় বিশ্ববিখ্যাত তাজমহল। এছাড়া দিল্লির লাল কেল্লা এবং জামা মসজিদ তার স্থাপত্য প্রতিভার নিদর্শন। তবে শেষ জীবনে পুত্র আওরঙ্গজেবের হাতে তিনি ক্ষমতা হারান এবং বন্দী অবস্থায় মৃত্যুবরণ করেন। আওরঙ্গজেব ছিলেন একাধারে ধর্মভীরু ও কঠোর শাসক। তার আমলে সাম্রাজ্যের ভৌগোলিক বিস্তার সর্বোচ্চ হলেও তার কঠোর ধর্মীয় নীতি এবং বিদ্রোহ দমন নীতির কারণে রাজপুত, মারাঠা, শিখ এবং অন্যান্য গোষ্ঠীগুলোর মধ্যে ব্যাপক বিদ্রোহ শুরু হয়। তার মৃত্যুর পর থেকেই মুঘল সাম্রাজ্যের দ্রুত পতন শুরু হয়। বাবরের হাত ধরে সূচনা, আকবরের হাত ধরে উজ্জ্বলতা এবং আওরঙ্গজেবের শাসনের মধ্য দিয়ে শেষের দিকে এগিয়ে যায় মুঘল সাম্রাজ্য। মুঘল শাসকরা শুধু যুদ্ধ নয়, প্রশাসন, সংস্কৃতি ও স্থাপত্যে তাদের অনন্য অবদান রেখেছেন, যা আজও ভারতীয় উপমহাদেশের ইতিহাসের গর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।